এই যে এক বসেন, উঠছেন কেন আপনি? শুরুই করলাম না, উঠছেন, উঠে গেছে। দোকানটা মাত্র খুলতামও পারি নাই, কয় যে বাহিরে কারবার কি বুঝলাম না কিছু। সবাই বসেন, যারা আসছেন তাড়াতাড়ি করে বসেন। আপনি কোন দিক দিয়ে বসবেন জায়গা খুঁজতে খুঁজতে তো জায়গাই পাবেন না পরে। হ্যাঁ, সবাই চলে আসেন। রেল লাইনের উপরে যারা আছেন, এত দূর থেকে দেখার দরকার কি, কাছে চলে আসেন। সবাই কাছে চলে আসেন, ভিতরেও ঠান্ডা আছে মোটামুটি। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। জোরে, আরো জোরে। সাতকানিয়ার মানুষ আওয়াজ ভুলে গেছে না? আওয়াজ ভুলে গেছেন? আমি যখন যেটা বলবো আসতে বলবেন না জোরে বলবেন? দুই একবার না বারবার? দুই একজন না সবাই মিলে? ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আমরা একটু প্র্যাকটিস করি না, পড়ি সুবহানাল্লাহ। এই আওয়াজ বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ইউটিউবে আমার ওয়াজ শুনেন কে কে দেখি একটু। ইউটিউবে অনেকেই শুনেন, আবার কিছু কিছু লোক এখনো বাকি আছেন না। ওকে ফাইন, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুব খেয়াল করে শুনবেন, বিরক্ত করেন না। এই যে ভাই, কথা বলার দরকার নেই, একটু শুনেন। আমার পরে যারা যারা ওয়াজ করতে মন চায় করবেন, সমস্যা নেই, কিন্তু এখন চুপ করে শুনতে হবে মনোযোগের সাথে। সবাই পড়ি আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়াতে আমাদেরকে মানুষ করে বানানোর পরে এমনি এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তৌহিদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে মহামূল্যবান জিনিস দিয়েছেন। ওইগুলো কাজে লাগিয়ে লাগিয়ে আমরা যেন জান্নাতে চলে যেতে পারি। আমরা যারা আখেরি জামানার আখেরি নবীর উম্মত, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মহামূল্যবান তিনটা জিনিস দিয়েছেন। কয়টা? একটু কথা বলতে হবে সবাই। কয়টা? তিনটা। আওয়াজ করে বলতে হবে। মঞ্চে যারা আছে ওনারা না বললেও হবে, ওনারা যে বৈশা হয়েছে এটাই বেশি। বালিশ দেওয়া দরকার, সবাই যেন শুইয়া যায় নাকি? কয়টা? মহামূল্যবান তিনটা জিনিস দিয়েছেন আল্লাহ। আমরা এই তিনটা বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা।
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। কয়টা জিনিস দিয়েছেন? এই কয়টা? তিনটা। তিনটা জিনিস দিয়েছেন। এক নম্বরে আকল, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বোঝার ক্ষমতা, এটা আল্লাহ মানুষকে দিয়েছেন। পৃথিবীর ভিতরে যত মাখলুকাত আছে, এই আকল আল্লাহ কাউকে দেননি। এটা অনেক মহামূল্যবান জিনিস। এই আকলের দ্বারাই আমরা আপন চিনি, পর চিনি, আমরা লাভ বুঝি, লস বুঝি, লোকসান বুঝি। এই আকল কাজে লাগায় লাগায়। ছোট বাচ্চাটাকে এখন যদি কেউ পাঠাই দেয় মাহফিলে যে তোমার বাবাকে ডেকে নিয়ে আসো, এই শত মানুষের মাঝে সে দেখবেন ঠিক ঠিক অন্য কাউকে তার আব্বা ডাকে না, যে তার বাবা তারই সে এসে ডাইকা বলতেছে, আব্বা, আম্মা বলছে আপনারা তাড়াতাড়ি ঘরে যেতে। সুবহানাল্লাহ বলবেন না? এই জিনিসটার নাম আকল। এই জিনিসটার নাম আকল, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা, আপন পর বুঝার ক্ষমতা, সবগুলাই পুরুষ, কিন্তু সে জানে কোনটা তার বাবা। আবার একশো মহিলা যদি এক জায়গায় বসে থাকে, তার বাবা যদি বলে তোমার মেয়ে মাকে ডেকে নিয়ে আসো, ঠিক ঠিক সে খুঁজে খুঁজে তার মাকে গিয়েই কানে কানে বলে বাবা বলছে ঘরে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? এই আকল যারা কাজে লাগিয়েছেন তারাই আশরাফুল মাখলুকাত। সব মানুষ কিন্তু আশরাফুল মাখলুকাত না। আকল যারা কাজে লাগিয়েছেন, দেড় হাজার বছর আগে আল্লাহর নবী যখন দুনিয়াতে এসেছেন, মানুষদেরকে যখন দ্বীনের পথে তিনি ডাকলেন, ডাকার পরে যারা আকলকে কাজে লাগাইছে তারাই হয়ে গেছে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? ওই আকল কাজে লাগানোর কারণে। ওরা কারা? Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia. সুবহানাল্লাহ বলবেন না? এ ওই মানুষগুলো যারা ইতিহাসে অমর হয়ে আছেন, শুধু আকলটারে কাজে লাগাইছে বলে। ওই জমানায় কিন্তু আবু বকর যেমন ছিল, আবু জেহেলও ছিল, উমর যেমন ছিল, আবু লাহাবও ছিল, উসমান যেমন ছিল, ওতবাও ছিল, আলী যেমন ছিল, সাইবাও ছিল। কিন্তু উসমান আর আলী, আবু বকর আর উমর, তাদের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল হয়ে গেল, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ বলবেন। শুধু আকল কাজে লাগানোর কারণে। এখন আমরা কারা? আমরা হইলাম সে আবু বকর, উমর, উসমান, আলীর বংশধর। আমাদের গায়ের ভিতরে তাদের রক্ত প্রবাহমান। আমরা তাদের চেতনা লালন করি, যারা তৎকালীন জামানায় নবীর ডাকে সাড়া দিয়ে দিন বিজয়ের পথে অগ্রণী ভূমিকা রেখেছেন। বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, ভাইরা আমার, মানুষ হয়ে গেল দুই ভাগ। একদল হলো আল্লাহওয়ালা, আরেক দল হয়ে গেল শয়তানওয়ালা। এক দল হয়ে গেল জান্নাতি, আরেক দল হয়ে গেল জাহান্নামী। এক দল হয়ে গেল জানার মানুষ, আরেক দল রয়ে গেল অজানা। দুই দলের ব্যাপারে আল্লাহ কোরআনুল কারীমে ওয়াজ করে দিয়েছেন। আমরা এখানে যারা আজকের প্যান্ডেলে হাজির হয়ে গেলাম, আমরা সবাই মিলে অবশ্যই জান্নাতি, ঠিক কিনা? আমরা জান্নাতে যেতে চাই, চাই নাকি চাই না? আমরা সে আবু বকর, ওমর, উসমান, আলী, তাদের বংশধর আমরা। এখন মানুষ হয়ে গেছিল দুই ভাগ। নবী যখন দাওয়াত দিয়েছেন মানুষ হয়ে গেছিল দুই ভাগ। একদল হয়েছিল আল্লাহওয়ালা, আরেক দল হয়ে গেছিল শয়তানওয়ালা। এখন আমরা যদি হই আল্লাহওয়ালা আর আল্লাহওয়ালার বংশধর, তাইলে শয়তানওয়ালা কারা? ওরা হলো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। তাইলে আল্লাহওয়ালা যারা, তাদের ব্যাপারে কোরআনুল কারিমে যেহেতু আয়াত আছে, যারা শয়তানওয়ালা তাদের ব্যাপারে কোরআনুল কারিমে আয়াত আছে নাকি নাই? তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে ওয়াজ করে দিয়েছেন। আমরা কোরআনে ঢোকার আগে বারদুদ শয়তান থেকে ফেলা চাই। যিনি রহমান, যিনি রহিম, আমরা তার নামে শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলেন, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের মন আছে তাদের বোঝ নাই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদেরকে চোখ দেওয়া হয়েছে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে কিন্তু তারা শুনে না। আমরা বলি আল্লাহ এটা আবার কেমন মানুষ, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা বলি ওরা কি জানোয়ার? আল্লাহ কয় না, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা?
তাইলে আমরা যারা হাজার বছর পরে আমরা যদি হই আবু বকরের, উমরের, উসমান, আলীর বংশধর, তাইলে যারা ছিল তৎকালীন জমানা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদের বংশধর এখন আছে নাকি নাই? না, কথা কয় না, আছে নাকি নাই? আপনি কথা বলবেন না। হ্যাঁ, ওদের বংশধর আছে নাকি নাই? তাহলে আবু বকরের বংশধর যদি হই আমরা, তাইলে আবু জাহালের বংশধর কারা? আপনি যদি আবার জিজ্ঞেস করেন হুজুর এটা কি কেরানি হিট পাওয়া যায়? আমি বলবো না, কেরানির হাটে পাওয়া যায় না, এটা সবসময় পাওয়া যায় না। এগুলো দেখবেন মাঝ রাতে এই সোশ্যাল মিডিয়ার সুবাদে অথবা ইলেকট্রনিক্স মিডিয়ার সুবাদে ওরা দেখবেন বিভিন্ন টিভির চ্যানেলে টক শুন নামে দেখবেন এগুলা দেখা দেয়, ঠিক কিনা খবর? এই মাঝরাত্রে দেখবেন এগুলা বাইরে হয়, এগুলারে আবার বাংলাদেশে বুদ্ধিজীবী কয়। আপনারা খেয়াল করেন কিনা জানি, আমার তো আবার অনেক কিছু খেয়াল করা লাগে। আমি দেখছি বাংলাদেশের যত বুদ্ধিজীবী একটারও মাথার ভিতরে চুল নাই। আপনারা খেয়াল করছেন? একটারও দেখবেন মাথার ভিতরে তালু চোলা। আমি চিন্তা করলাম বুদ্ধিজীবী হইলে চুল থাকবে না, বুদ্ধির সাথে চুলেরও তো শত্রুতা কেন, কারবারটা কি? অনেক গবেষণা করে আমার জ্ঞান করছি যে আমার মনে হয় বুদ্ধি গুতাইয়া তার চুল শুদ্ধ আলগা করে ফেলাইছে, ঠিক কিনা কও? এগুলো বুদ্ধিজীবী না বুদ্ধিজীবী নামের কলঙ্ক, ঠিক কিনা বলো? ওরা ওই আবু জেহেলের বংশধর। দেখবেন কথা বলতে গেলেই ইসলামের বিরুদ্ধে কথা বলে, কথা বলতে গেলেই আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, কথা বলতে গেলেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলো? ওরা হচ্ছে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওরা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা বলো? কত কিছুদিন আগে একটা ধরা পড়ছে ঢাকা ইউনিভার্সিটিতে, এই যে জানোয়ারের চাইতে খারাপ এরকম একটা ঢোকা ধরা পড়ছে ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, এটা চারটিখানি কথা না, আপনি ইচ্ছে করলেই ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হয়ে যাবেন, বিষয়টা এমন না। আবার ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর মানে সিএনজি চালায় এমনও না, সে অটো চালায়, সিএনজি চালায়, সে কাজ করে ডেলি লেবার এমনও না। ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর এটা বিশাল ব্যাপার। ঢাকা ইউনিভার্সিটির ছাত্র হিসাবে চান্স পাওয়া এটাই তো অনেক বিষয়, আর ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হওয়া এটা আরও জটিল বিষয়। এই ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর নামও রাখছে তার মুসলমানের, আব্বাও মুসলমান আম্মাও মুসলমান, পাসপোর্টের ভিতরে ধর্মের জায়গায় লেখা আছে ইসলাম। কিন্তু সেই লোকটা এমন এক কথা বলছে, সে বলছে কি যে যারা ঢাকায়, খুব খেয়াল করে শুনবেন, যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে আসে যেসব মেয়েরা, যেই সব মেয়েরা বুরকা পরে, খুব খেয়াল করেন, যেই সব মেয়েরা বুরকা, মাইকটা ঠিক করো, যেই সব মেয়েরা বুরকা পরে, যেই সব মেয়েরা হিজাব লাগায়, নেকাব পরে, ওই সব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই।
জোরে বলবেন না নাউজুবিল্লাহ। তার কথার নমুনায় মনে হয় ঢাকা ইউনিভার্সিটিতে তার বাবা, মনে হয় যেন তার বাবা ঢাকা ইউনিভার্সিটি। সারা বাংলাদেশে মুসলমানের রক্তের বিনিময়ে, আমাদের ট্যাক্সের বিনিময়ে, খেটে খাওয়া মানুষের মজুরের টাকার বিনিময়ে, ভ্যাটের বিনিময়ে ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর, কর্মচারী, কর্মকর্তাদের বেতন হয়, ঠিক কিনা বলো? সুতরাং ঢাকা ইউনিভার্সিটিতে বৈশা বৈশা তুমি সেখানে বৈশা বৈশা শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে পুলিশ পাহারায় তুমি ইসলামের বিরুদ্ধে কত বড় জঘন্য কথা বলেছ। পর্দা করা নফল না ফরজ? কথা কয় না, নফল না ফরজ? আল্লাহর দেয়া ফরজ বিধানের ব্যাপারে তুমি কথা বলেছ, বলেছ যারা পর্দা করে তারা ঢাকা ইউনিভার্সিটি আসার দরকার নাই। আমি বলেছি ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে সাতকানিয়ার জমিনে এসে বলো পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না, ঠিক কিনা বলো? সবাই পড়ি আমিন, জোরে পড়ি আমিন। সুতরাং মনে রাখবেন, মনে রাখবেন, আঠারো কোটি মুসলমানের বাংলাদেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান যেই দেশে, যেই দেশে এশার নামাজ পড়ে দুরূদ পড়তে পড়তে মানুষ ঘুমোতে যায়, ফজরের আজান শুনলে যেই দেশের মানুষের ঘুম ভাঙ্গে, আর সকালবেলা সুললিত কণ্ঠে আমার মায়েরা যখন কোরআন তেলাওয়াত করে, আলিফ লাম মিম হিফজখানার ছাত্ররা যখন সেই শেষ রাতে উঠে কোরআন তেলাওয়াত করে, এই বাংলায়, এই মুসলমানের বাংলায়, এই কোরআনের বাংলায়, মক্তব মাদ্রাসার মসজিদের বাংলায়, আলেম ওলামার বাংলায় ওই দুঃসাহস যারা দেখাবে এই ভূখণ্ডে তাদের জায়গা হবে না, ঠিক কিনা বলো? মনে রাখা লাগবে, মন যা চায় তাই করা যাবে না, মুখে দিয়ে যা আসে তাই বলা যাবে না, মনে এক হিসাব করে করে প্রতিটা কথা বলতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই বলে আমিন। বন্ধুগণ, তাইলে একদল হলো শয়তানওয়ালা, আরেক দল হলো আল্লাহওয়ালা। তাহলে আমরা এখানে যারা আছি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আল্লাহওয়ালা হতে চাই আর কি, শয়তানওয়ালা কেউ থাকলেও আমরা আল্লাহওয়ালা হয়ে যেতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা মহামূল্যবান কয়টা জিনিস দিয়েছেন? আমি বলছিলাম কিন্তু কয়টা? এক নম্বরে আকল। আকলের দাম কম না বেশি? শুধু বেশি না অনেক বেশি? সব কিছু কিনতে পাওয়া যায়, আকল কিনতে পাওয়া যায়? আপনি অনেক কিছু কিনতে পারবেন। আপনার চেহারা কুৎসিত, আপনি প্লাস্টিক সার্জারি করে আপনার চেহারাকে আপনি বদলে নিতে পারবেন। আপনার নাকটা চ্যাপ্টা, আপনি ইচ্ছে করলেই নাকটাকে খাড়া বানাই ফেলতে পারবেন। আপনার গায়ের রং কালো, এখন অনেক কসমেটিক্স বের হয়েছে, আপনি ব্যবহার করলে কয়েকদিন পর আপনার চিনেই যাবে না, কালো মিয়া ধলা মিয়া হয়ে যাবে।
ঠিক কিনা বলেন? অনেক জিনিস আবিষ্কার হয়েছে, কিন্তু ইচ্ছে করলেই আপনি একজন বোকা মানুষকে আকলওয়ালা বুদ্ধিমান বানাইতে পারবেন। গোটা পৃথিবীর মানুষ মিলেও আমরা একজন বোকা মানুষকে বুদ্ধিমান বানাতে পারবো না। এই আকলটার অনেক দাম। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাসা কুমিল্লা শহরে, কুমিল্লা শহরেই আমি থাকি। তো ওখানে একটা বড় মসজিদ আছে, বড় একটা আপনার মাদ্রাসা আছে। ওই শহরের পার্শ্বে আমি যখন শহরে থাকি তখন আমি ওই মসজিদে নামাজ পড়তে যাই। আমার এক বন্ধু একবার আমাকে ফোন দিয়া বলে যে দোস্ত, এই তোমার সাথে একটু কথা ছিল, আমি তো শহরে আসছি, তুমি কোথায় থাকো? তাই বললাম যে তুমি ওই মসজিদে আইসো, কুমিল্লা শহরেই আমি আছি, ওই মসজিদটাতে আইসো, তাইলে তোমার সাথে আমার কথা হয়ে যাবে, দেখা হয়ে যাবে। তাই মসজিদে নামাজ পড়ছি, আমার দোস্ত আসছে। আমি কথা বলতে বলতে মসজিদের গেট দিয়ে বের হয়ে আসতেছি। মসজিদের গেটে কিছু ভিক্ষুক বসা থাকে। তা একটা ভিক্ষুকের সাথে আমার খুব খাতির, আমি খেয়াল করি তার সুখ দুঃখ ভালো মন্দ, একটু চেষ্টা করি তার কষ্ট দূর করে দেওয়ার জন্য। তাই আমি বন্ধুর সাথে কথা বলতে বলতে যখন বের হয়ে আসছি, তো ওই ভিক্ষুকটা চোখে দেখে না, আমার কথার আওয়াজ শুনে সে বুঝছে আমি গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। আমার এই ভিক্ষুকটা বলতেছে, হুজুর আপনি কি চলে যাইতেছেন? আমি আরে না, আসি, আসতে আসি। ফিরে গিয়া আমি বললাম আমার বন্ধুকে যে এই যে ভিক্ষুকটা, তার কিন্তু সাংঘাতিক আকল। সে বলতেছে ও তো চোখেই দেখে না, তার কিসের আকল? আমি কই দেখবা, এখনই দেখবা তার কেমন আকল। তা আমি পকেট থেকে একটা দশ টাকার নোট, কয় টাকা? কথা কয় না দেখি সবাই, কয় টাকা? একটা দশ টাকার নোট বাইর কইরা ভিক্ষুকটার হাতে দিছি। দিয়ে আমি ওই যাচাই করার জন্য আকল কেমন, আমি বললাম নাও, আজকে আমার বন্ধু আসছে তো এই জন্য আমার মনটা ভালো, এই জন্য তোমার একশো টাকার একটা নোট দিলাম। দিছি কত? কথা বলবেন না, কয় টাকা বলছি কত? ও টাকাটা হাতে নিয়ে কি জানি দেখে আমার দিকে হাসি দিয়ে বলতেছে, মস্কারা করেন। একে মস্কারা মানে? কয় দশ টাকা। সুবহানাল্লাহ বলবেন না? আমার চোখে পানি চলে আসছে। আমি চিন্তা করলাম, যেই মানুষটা কথা না বললে তার স্ত্রীকে চিনে না, পঞ্চাশ বছর সংসার করেছে যে মানুষটার সাথে, কথা না বললে তার স্ত্রীকে চিনে না, সামনে দিয়ে হেঁটে গেলে কে যায় বলতে পারে না, যেই সন্তান সে জন্ম দিয়েছে ওই সন্তানকে সে চিনে না, কথা না বললে বাবা না ডাকলে, যেই মানুষটা স্ত্রী চিনে না, সন্তান চিনে না, ওই মানুষটার হাতে যখন দশ টাকার নোট দিয়ে বললাম একশো টাকা, মানুষটা ঠিক ঠিক চিনে ফেলেছে কয় টাকা। এটার নাম হইল আকল, ঠিক কিনা?
এটার নাম বুঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কয়টা জিনিস না আল্লাহ দিছে? ওয়াজ একবারে মুখস্থ করে ফেলতে হবে। কয়টা জিনিস দিছে? গেল কয়টা, রইল কয়টা? দুই নম্বরে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলবেন না? এক নম্বরে হলো আকল, দুই নম্বরে কোরআনুল, আপনার গাইডলাইন, আপনার জীবন আদর্শ, আপনার পথ চলার পাথেয়। আপনি সকাল থেকে সন্ধ্যা, আপনার রান্নাঘর থেকে সংসদ ভবন, আপনার জন্ম থেকে আপনার মৃত্যু, আপনার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে আপনি কেমন করে আপনার জীবন চালাবেন, এজন্য সংবিধান কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলবেন না? আল কোরআন আল্লাহ আমাদেরকে দান করেছেন। এই কোরআন যখন আল্লাহ দিলেন, এমনি এমনি আল্লাহ কোরআন দেয় নাই। এই কোরআন আমরা এমনি এমনি পাই নাই, আমরা দরখাস্ত দিয়েছিলাম আল্লাহর কাছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল রাস্তা দেখাই দাও। আল্লাহ কয় যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, তোমরা যারা ভয় পাওয়া মানুষ, তোমরা যারা আমার কাছে রাস্তা চেয়েছিলে, এই কোরআন হলো তোমাদের জন্য হেদায়েত। এই কোরআন যদি তুমি মানবে, মানতে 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 সত্তর আশি বছর যখন তোমার পার হয়ে যাবে, যখন তোমার ইন্তেকাল হয়ে যাবে, কেরানীর হাট মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই, দলে দলে তোমারে দেখার জন্য লোকজন আসবে, কাফন পরিয়ে সবাই মিলে দাফন করে দেবে মাটির কবরে। তুমি যদি এই কোরআন মেনে মেনে চলতে পারো, একদিন যখন তুমি শুয়ে যাবা মাটির কবরে, সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এই কোরআন, এই কোরআনের ভিতরে পাঁচশো আয়াত আছে। কয়শো? ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের ভিতরে পাঁচশো আয়াত আছে হুকুমের আয়াত, আহকামুল কোরআন। এই পাঁচশো আয়াত করো কইরো না, খাও খাইও না, যাও যাইও না, ধরো ধইরো না, এরকম আয়াত আছে কয়শো? মা কথা কেন কয়শো? যেগুলো বলছে করো এগুলো ফরজ, যেগুলো বললো কইরো না এগুলো হারাম। যেগুলো এইরকম ফরজ এবং হারামের সমন্বয়ে করো কইরো না, খাও খাইও না, যাও যাইও না, এরকম বিধানগুলো দিয়ে আল্লাহ আমাদের জীবন সাজিয়ে দিয়েছেন। যেমন আল্লাহ বলছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করে দিয়েছেন, সুদকে হারাম করে দিয়েছেন। সুতরাং আপনি ব্যবসা করেন সওয়াব হয়ে যাবে, সুদ খাবেন কবিরা গোনা হয়ে যাবে, ঠিক কিনা বলেন?